আসসালামু আলাইকুম। আপনাদের ভাই আজকে বিশাল একটা পুণ্যের কাজ করছে হয়তোবা। আপনাদের ভাই তার মায়ের ঘরে রং করে দিচ্ছে, এখানে রংটা মিশাইছে, এখন হোয়াইট সিমেন্ট দিয়ে দিচ্ছে। হোয়াইট সিমেন্টের ভিতরে একটা কালার দিয়েছে, এত সুন্দর একটা কালার হয়েছে, বোঝাই যাচ্ছে না যে রং কি কি অন্য কিছু, হোয়াইট সিমেন্ট শুধু। সে নিজে নিজেই করছে এই জিনিসটা, জানি না আল্লাহ তার কি পর্যায়ে নিয়ে যাবে। রংটা গুলানো শেষ হয়েছে, এবার হচ্ছে ব্রাশ দিয়ে সে হচ্ছে এগুলা করবে, রংটা করবে। ঘরের অবস্থা দেখে বুঝতেই পারছেন কি অবস্থা ঘরের। তো যে দেয়ালটা ভাঙিছিল সেই দেয়ালটা এখন হচ্ছে ঠিকঠাক করে দিচ্ছে, সে নিজে একাই করছে। এক কোট মারেছে, সেহরি খাওয়ার পরে আবার আর এক কোট মারছে, রংটা করে দিচ্ছে। দেখুন কত সুন্দর হচ্ছে। সে যে এমন কাজ পারে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম এরকম রং করতে। দুই কাজই হচ্ছে, এক মিস্ত্রির খরচও বাঁচছে, আবার তার সময়ও কাটছে। তার এই সময় না কাটার একটা কাহিনী আছে, সে কাহিনীটাও আমি এখন শেয়ার করব আপনাদের সাথে। সে একটা বড় ধরনের একটা ব্যবসা করত, সে সময়ই পেত না, আমাকেই টাইম দেওয়ার সময় পেত না, এমন ব্যস্ততা ছিল তার মাঝে। কিন্তু সে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট করে এখন সে বাড়িতেই বসে আছে। অনেক বড় একটা মার খেয়েছে, টাকা পয়সার একটু সমস্যা হয়েছে, যার জন্য সে এখন বাড়িতে এই যে টুকিটাকি কাজগুলো এখন করতে পারে। মানসিকভাবে একটু সমস্যা, সেই জন্য আমি কাজের ভিতরে রাখি তার। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন আবার আগের মতো হতে পারি, সাফল্যের দিকে এগোতে পারি। মানুষের সব দিন এক যায় না, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে এখনও মানুষটাকে আল্লাহ যাই হোক যতটুকুই হোক বাঁচিয়ে রেখেছে, একটা দুর্ঘটনা হয়ে যায়নি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই। তার এই কাজটা দেখে আমার আজকে ভালোও লাগছে, আবার একটু কষ্টও লাগছে। কষ্টটাই বেশি লাগছে যে সময় পেত না একটা কোনো কাজ করার, বাড়িতে সমস্ত কাজই আমার পরে ছেড়ে দিত, কিন্তু সে আজকে আমার অনেক হেল্প করে। আসলে আমি কখনো কল্পনাই করিনি যে সে এরকম কাজ করবে। তে আমি তখন রাগ করতাম যে আমার সময় দেয় না, সময় দেয় না। এখন বুঝতে পারছি যে আসলেও মানুষের কর্মটা কি জিনিস। আপনাদের সাথে কথা বলতে বলতে আমারই একটু খারাপ লেগে যাচ্ছে, হ্যাঁ, চোখের কোণে পানি চলে আসছে। তারপরও আপনাদের সাথে একটু কথা শেয়ার করলে হয়তো বা আমার মনটাও হালকা হবে, সেই জন্য আমি মনটা একটু হালকা করছিলাম। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আরও কিছু গল্প আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, জীবন কাহিনী। তো আমি কান্না করে ফেলছিলাম, সেই জন্য আমি কথা বলতে পারছি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য সবাই।